Good morning বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো Pratima's world তোমাদের সবাইকে আরও একবার জানাই welcome. তো দেখো বন্ধুরা, আজকে শনিবার সকাল সকাল, এখন সকাল বাজে আটটা, আর আমি ভাবছি এখন থেকে আমার ব্লগিং স্টার্ট করছি। তো আজ আমি একটা বিশেষ স্পেশাল জিনিস বানাবো, সেটাই হচ্ছে মানে ভিডিওর মূল কারণ। তো যেহেতু শনিবার, তোমাদের অনেকের ঘরেই আজকে ভেজ হয়, আমাদের ঘরেও আজকে নিরামিষ রান্না হবে। তো ব্রেকফাস্টে হবে লাল শাক ভাজা ভাত, আর লাঞ্চে কী হবে সেটাই স্পেশাল। তো চলো রান্নাঘরে তো তোমাদেরকে নিয়ে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ একদম পুরো সমস্ত কিছু পরিষ্কার করে একদম ধুয়ে টুয়ে নিয়েছি। এবার রান্না বসানোর পালা। তো চলো ঝটপট রান্না শুরু করে দিই। প্লিজ ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা পুরো দেখবে, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে দেবে, তাহলে কী হবে সবার প্রথম তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আবারও আমাকে বন্ধু বানাতে চাও তারা চব্বিশ ঘন্টা অপেক্ষা করবে আর কমেন্ট করে দিয়ে যাবে, আমি চব্বিশ ঘন্টা পর তাদের পরিবারে চলে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
তো বন্ধুরা, সকাল সকাল বসিয়ে দিয়েছি চা। তোমাদের দাদা ভাইয়ের মর্নিংটা শুরু হয় কিন্তু এক কাপ চা দিয়ে। আর তোমাদের কার কার সকাল চা দিয়ে শুরু হয় আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ওকে প্রথমে চাটা দিয়ে দেবো, তারপরে আমরা যেটা খাবো, মানে আমি আর তোজো। তোজো সকালে ম্যাক্সিমাম দিন দুধ খায়, বাট আমি তো এসব খাই না। আমি একেবারে সকালবেলা ঘুম থেকে উঠেই ডিরেক্ট ভাত, না আমি ভাত ছাড়া কিছু ভাবতেই পারি না। তো চা রেডি, এবার তোমাদের দাদাভাইকে আমি চাটা দিয়ে আসবো, তারপরে দিয়ে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে চা দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর আমার হাতে আছে দুয়াটি লাল শাক। আমি শাক খুব পছন্দ করি, তাই তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, তো শাক নিয়ে চলে এসছে। এখন হবে শাক, আর দুপুরে হবে স্পেশাল মেনু। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, প্লিজ দেখতে থাকো আর আমার সাথে থাকো।
জানো তো বন্ধুরা, শাকগুলোরে বালতির মধ্যে ভালো করে চুবায় চুবায় ধুইছিলাম, তাও আমার মনটা কেমন খুঁতখুত করতেছিল। তাই এগুলোরে আবার বেশি না ভালো করে একটু ধুয়ে নিলাম। তারপরে এইবার শাকগুলো যত কুচি কুচি কইরা পারি তত কুচি কুচি কইরা কাটুম, কিন্তু এখন ভাজুম না, এখন যাবো বাথরুমে, কারণ কালকে অনেকগুলান বাসি জামা কাপড় পরে রইছে, ওইগুলোর আগে ধোন লাগবো। তো তাই জন্য দেখতে পারতাছো বাথরুমে আয়া পড়ছি। আইসা ভালো করে জামা কাপড় গুলো একদম ওর মধ্যে একেবারে চুবায় চুবায় রাখতাছি। চুবায় কুড়ি মিনিট রাখুন, কুড়ি মিনিট পর আয়া জম্বে রাস্তা নাস্তা। জামা কাপড় গুলো কিন্তু ময়লা হয় নাই বন্ধুরা, কিন্তু আস্তে আস্তে না কাচলে আমার মনই পরিষ্কার হয় না। তার জামা কাপড় কি পরিষ্কার হইব কও? জামা কাপড় কাচা হয়ে গেলে ছাদে মেললা দিয়া যাবো রান্নাঘরে।
এদিকে এসে দেখি আমার ভাত প্রায় হয়ে গেছে, তাই আমি এপাশের ওভেনে লাল শাক ভেজে নেব। তার জন্য প্রথমে তেলে একটু হালকা করে বড়ি ভেজে নিচ্ছি, কারণ বড়ি ভাজা দিয়ে শাক ভাজলে কিন্তু শাক ভাজা অনেক টেস্টি লাগে, তোমরা জানো। আর লাল শাক হোক বা সবুজ শাক, আমার কিন্তু শাক ভীষণ প্রিয়।
তো আজ যেহেতু নিরামিষ ওই জন্য রসুন বা পেঁয়াজ আমি কিছুই দেবো না, শুধু জাস্ট এই বড়ি দিয়েই ভেজে নেব। তো বন্ধুরা আমার শাক ভাজা কমপ্লিট, এবারে ভাত খেয়ে নেব। যেহেতু সকালে আমি আর তোজো ভাত খাই, তো আমাদের ভাত বেড়ে নিয়েছি। তো ভাত খেয়ে নিয়ে আবারও পরে কিন্তু আমি তোমাদের সামনে চলে আসব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আজকে আমি বানাবো গয়না বড়ি দিয়ে sukto. ওই জন্য দেখো sukto সমস্ত সবজি কেটে নিয়েছি, আর কাটাগুলো তোমাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার করিনি, কারণ ভালো লাগছিল না। তো আমি একেবারে কেটে জল থেকে ধুয়ে সবজিগুলোকে আলাদা আলাদা করে তুলে নিচ্ছি। আর আমি সুক্তোর জন্য কি কি সবজি নিয়েছি সেটা চলো একবার দেখে নাও। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ আছে কাঁচকলা, তারপরে আছে কিন্তু উচ্ছে, আছে বেগুন আর সজনে ডাঁটা, যেটা ছাড়া sukto ভাবাই যায় না, আর আলু, পেঁপে আর একটু মিষ্টি কুমড়ো। তো এগুলো দিয়েই আমি sukto বানাবো। প্রথমে চলো সুক্তের মশলাটা করে নিই। তার জন্য শুকনো খোলা একটু জি সরি সর্ষে আর একটু পাঁচ ফোড়ন, এটা শুকনো খোলায় টেলে নিয়ে আমি গুঁড়ো করে নেব। তো তারপরে কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি ওতে সর্ষের তেল। এতে আমি সমস্ত সুক্তের জন্য যে সবজিগুলো কেটেছি এক এক করে ভেজে নেব। অনেকে আছো যারা সুক্তের সমস্ত সবজি একসাথে ভেজে নাও, কিন্তু যদি একটু আলাদা আলাদা করে ভাজা হয় তাহলে এটা পুরো অনুষ্ঠান বাড়ির মতোই খেতে লাগে বন্ধুরা। তো আমি কিন্তু সুন্দর করে এক এক করে সমস্ত সবজি ভেজে নিচ্ছি। আর যেহেতু সুক্তোতে হলুদ দেয় না, তাই আমি কিন্তু একটু লাল লাল করে ভাজছি লবণ দিয়ে। তো আজকের সুক্তোর স্পেশালিটিটা হচ্ছে গয়না বড়ি দিয়ে sukto. আর গয়না বড়ি কি তোমরা তো সবাই জানো। তো আমি না গয়না বড়িটা প্রথম মানে সিরিয়ালে দেখেছিলাম। তো উমা সিরিয়ালে দেখে আমি ভাবলাম যে এটা বানাবো কি করে। তো তারপর এই প্ল্যাটফর্ম থেকে দেখেই কিন্তু আমি শিখেছিলাম। আর শীতকালে আমি বানিয়ে শুকিয়ে ভালো করে কৌটায় ভরে রেখে দিয়েছি। মাঝে মাঝে একটু রোদ্দুরে দিয়ে যখন আমি কোনো রেসিপি বানাই বড়ির, তখন এই বড়ি মানে বড়িগুলো দিয়ে দিই। তো একে একে আমার অনেক সবজি ভাজা হয়ে গেছে। লাস্টে ভেজে নিচ্ছি সজনে ডাঁটা। এটা জাস্ট হালকা একটু ভেজে নেব, সজনে ডাঁটা কিন্তু বেশি না ভাজলেও হয়। তো বন্ধুরা যেটা বলছিলাম, তো গয়না বড়িটা কিন্তু পোস্ত বা সাদা তিল দিয়ে করে থাকে, কিন্তু যেহেতু পোস্তের এখন প্রচুর দাম বন্ধুরা কি বলবো, তো তার জন্য আমি কিছুটা পোস্ত দিয়ে করেছিলাম আর কিছুটা সাদা সর্ষে দিয়ে। তো আর কৌটার ভেতরে রেখেছি তো মানে বড়িগুলো না ধাক্কা লেগে লেগে ডিজাইনগুলো ভেঙে যাচ্ছিলো, কিছুটা ভালো আছে কিছুটা ভেঙে গেছে। তো আমার সব সবজি ভাজা হয়ে গেছে। এবারে লাস্টে ভেজে নিচ্ছি একটু বাদাম, যেটা দিলে sukto অনেক বেশি টেস্টি লাগে। আর এবারে চলে এসেছি আমার ভিডিওর যে মেন জিনিস, গয়না বড়ি। তো দেখতে পাচ্ছ কেমন ডিজাইন ডিজাইন করা, ওইগুলো না ভেঙে গেছে বন্ধুরা, কিছু কিছু ভেঙে গেছে আর কিছু কিছু আস্ত আছে।
তো আমি বড়িগুলোকে সুন্দর করে মানে লাল লাল করে ভেজে নেব। অনেকে জানো তো এই বড়িগুলো মানে চায়ের সঙ্গেও খায়, মানে বিস্কিটের মতো বা স্ন্যাক্স হিসাবে চায়ের সাথেও খেয়ে থাকে, বাট আমার ভালো লাগে না। আমার শুধুমাত্র মানে রান্নাতেই ভালো লাগে, মাছ বা sukto এসবে। তো আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবারে আমি sukto বানিয়ে নেব। তো বানানোর জন্য আমি তেলের ভেতরে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এতে আমি গোটা শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি। এই রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে আমি একটা মশলা দেব, এটাতে আছে আদা বাটা আর রাঁধুনি বাটা, আর দিয়ে দেবো একটু লবণ যাতে মশলাটা না ছিটকায়। আর তারপর এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা বাদাম, যেগুলো দেখলে ভেজেছিলাম ওটা, যাতে সুক্তোর টেস্টটা একটু বেড়ে যায়। তারপরে আমি একে একে সমস্ত সবজিগুলো মানে ভেজে রাখা সবজিগুলো ওই মশলার ভেতরে দিয়ে দিচ্ছি। তোমরা লক্ষ্য করেছো আমি কিন্তু বেগুনটা দিইনি, কারণ বেগুন যদি এখন দিই তাহলে পুরো ঘেটে ঘ হয়ে যাবে, তাই বেগুনটা আমি নামানোর আগে দেব। এবারে আমি ওই আদা বাটার সঙ্গে ভালো করে মশলা মানে সবজিটা কষিয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। যেহেতু এই বড়িগুলো সাদা তিল আর পোস্তের ওপরে বানানো হয়, তাই যখন পোস্তগুলো আর সাদা তিল সুক্তোর সঙ্গে মিশে যায় তখন সুক্তোর স্বাদ অনেক বেড়ে যায়। তো আমার কষানো হয়ে গেছে, এবারে আমি এতে দিয়ে দেব কিন্তু দুধ। দুধ sukto, তাই এখানে আমি এক কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি আর হাফ কাপ জল দিয়ে দেব।
যেহেতু এটা।
তারপরে আমি মোটামুটি দশ মিনিট ফুটিয়ে নেব, কারণ সবজিটা ভাজা ভাজায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, এবারে আমি একটু ঘি আর ভাজা মশলা দেব আর লাস্টে দেব ভেজে রাখা বেগুনগুলো। এবারে কিন্তু আমার sukto পুরোপুরি রেডি। তো আমাদের আজকের মেনু sukto আর সকালে লাল শাক ভাজা। তো চলো বন্ধুরা আমরা এবার খাওয়া দাওয়া করে নেব। তার আগে তোমাদেরকে একবার আমি দেখিয়ে দেব সুক্তোটা ঠিক কেমন দেখতে হয়েছে। তো চলো দেখে নাও। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো সারাদিন কাজকর্মের পর খাওয়া দাওয়া করে বিকালে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা চলে এলাম তোমাদের সামনে। আর তোমরা তো জানো এখন আমি কেন এসেছি ভিডিওটা এন্ড করতে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা এন্ড করতেই চলে এসেছি। ওদিকে দেখো তোজবাবু কি করছে বসে বসে। আর চলো বাইরে গিয়ে তোমাদেরকে দেখাই। দেখো নতুন স্টাডি টেবিল পেয়ে বন্ধুরা ও একদম সন্ধ্যা হতে না হতেই বই নিয়ে বসে গেছে। বললাম চলো কিছু খাও, তার জন্য ঘরে এসছে। তো তোমাদের দাদাভাই আজকে শনিবার যেহেতু তাই ও ঘরে আছে, ওকে পাঠিয়েছি একটু বাজারে, বললাম কিছু নিয়ে এসো খাবো সন্ধ্যাবেলা। আর যেহেতু আজকে ভেজ তো ওই জন্য অন্য দোকান থেকে আনতে বারণ করলাম, বললাম যে মিষ্টির দোকান থেকে একটু সিঙ্গারা টিঙ্গারা নিয়ে এসো। আর আরেকটা জিনিস দেখাই বন্ধুরা, দেখো এই মাত্র দিয়ে গেল
দেখতে পেয়েছো কি বলতো? খিচুড়ি মানে মায়ের ভোগ। আর তোমার দাদা ভাইয়ের একটা বন্ধু আছে, ওদের বাড়িতে মা তারা ঠাকুর আছে, তো ওই মাকে যখনই ভোগ দেয় তখনই তোজোকে দিয়ে যায় টিফিন বক্সে করে। তো আজকেও দিয়ে গেল সবে মাত্র। এখানে খিচুড়ি, লাবড়া, পায়েস, লুচি সবই আছে। তাই ওকে পড়ার থেকে উঠিয়ে নিয়ে আসলাম যে একটু কিছু খেয়ে নাও তারপরে পড়তে বসো। তাই খিচুড়িটা ওকে এখন খাওয়াবো। ও খিচুড়ি ভীষণ ভালোবাসে বন্ধুরা। তো চলো তোজোকে আমি খাইয়ে দাইয়ে বই পড়াই, আর এখানে এই ভিডিওটা আমি শেষ করছি। অনেক বকবক করলে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো চলো দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবার খেয়াল রেখো আর আমার পাশে থেকো। তো শুভরাত্রি।